দীনদয়াল উপাধ্যায় উনিশশো ষোলো সালের পঁচিশে সেপ্টেম্বর মথুরায় জন্মগ্রহণ করেন। দীনদয়াল উপাধ্যায় ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন চিন্তাবিদ এবং সংগঠক। তিনি ভারতীয় জনসংঘের সভাপতিও ছিলেন। ভারতীয় সনাতন মতাদর্শকে যুগ যুগ ধরে উপস্থাপনা করে তিনি দেশকে ইন্টিগ্রাল হিউম্যানিজম নামে একটি মতাদর্শ দিয়েছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালে প্রয়াগরাজে থাকাকালীন তিনি সংঘের শাখায় যোগ দিতেও শুরু করেন। উনিশশো একান্ন সালে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত ভারতীয় জনসংঘের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন দীনদয়াল উপাধ্যায়। উনিশশো সাতষট্টি সালে তিনি ভারতীয় জনসংঘের সভাপতি হন। দীনদয়াল উপাধ্যায়কে উনিশশো আটষট্টি সালের দশই ফেব্রুয়ারি রাতে মুঘল সরাই রেল স্টেশনে রহস্যজনকভাবে হত্যা করা হয়। দু হাজার আঠেরো সালে ভারত সরকার মুঘল সরাই জংশনের নাম পরিবর্তন করে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন করার সিদ্ধান্ত নেয়। উনিশশো পঞ্চান্ন সালের পঁচিশে সেপ্টেম্বর ডক্টর রুকমাবাই রাউত মুম্বাইয়ে মারা যান। তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা ডাক্তার। আঠেরোশো চৌষট্টি সালের বাইশে নভেম্বর রুকমাবাই রাউত জন্মগ্রহণ করেন। মাত্র বাইশ বছর বয়সে তিনি তার বিবাহ বিচ্ছেদের জন্য আদালতে আইনি লড়াই করেছিলেন। তার অসীম চেষ্টার ফলে ব্রিটিশ সরকার আঠেরোশো একানব্বই সালের এজ অফ কনসেন্ট অ্যাক্ট আইন পাশ করে। আঠেরোশো উননব্বই সালে doctor Rukhmabai Raut London School of মেডিসিনে পড়াশোনা করতে ইংল্যান্ডে যান। শিক্ষা শেষ করার পর তিনি আঠেরোশো চুরানব্বই সালে ভারতে ফিরে আসেন এবং সুরাটে প্রধান চিকিৎসা আধিকারিকের দায়িত্ব গ্রহণ করেন। তিনি চিকিৎসা পেশায় প্রায় পঁয়ত্রিশ বছর অতিবাহিত করেন। উনিশশো পঞ্চান্ন সালের পঁচিশে সেপ্টেম্বর একানব্বই বছর বয়সে তিনি মারা যান। দু হাজার চোদ্দ সালের পঁচিশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক উদ্যোগের সূচনা করেন, যা মেক ইন ইন্ডিয়া নামে পরিচিত। দেশের উৎপাদন ক্ষেত্রকে উৎসাহিত করতে এবং ভারতকে একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই কর্মসূচিটি চালু করা হয়েছিল। মেক ইন ইন্ডিয়ার মূল উদ্দেশ্য ছিল ভারতীয় উৎপাদন শিল্পকে উৎসাহিত করা, বিনিয়োগ আকৃষ্ট করা, কর্মসংস্থান সৃষ্টি করা এবং ভারতকে একটি বৈশ্বিক উপাদান কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করা। এরই পাশাপাশি এই উদ্যোগটি ভারতীয় অর্থনীতিকে শক্তিশালী করার জন্য তৈরি করা হয়েছিল, যাতে আরও বেশি সংখ্যক বিদেশি সংস্থা দেশে বিনিয়োগ করতে পারে এবং দেশের মধ্যে উৎপাদন প্রক্রিয়া জোরদার করতে পারে। আর এই অভিযানের প্রতীক হিসেবে একটি চলন্ত সিংহের প্রতিকৃতি বেছে নেওয়া হয়েছিল, যা ভারতের অগ্রগতি, আত্মবিশ্বাস এবং শক্তির প্রতীক। আর এই প্রতীকে তৈরি চাকাগুলি ভারতের শিল্প বিকাশের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। উনিশশো কুড়ি সালের পঁচিশে সেপ্টেম্বর অধ্যাপক সতীশ ধাওয়ান জম্মু এবং কাশ্মীর জন্মগ্রহণ করেন। তিনি ভারতের অন্যতম শীর্ষস্থানীয় মহাকাশ বিজ্ঞানী এবং ইসরো চেয়ারম্যান ছিলেন। উনিশশো বাহাত্তর সালে সতীশ ধাওয়ান ইসরো চেয়ারম্যান হন। তার আমলে ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপণ করা হয়। সতীশ ধাওয়ানের নেতৃত্বে ভারত রোহিণী নামে একটি উপগ্রহকে পৃথিবীর কক্ষপথে স্থাপন করে। সতীশ ধাওয়ান তার অবদানের জন্য উনিশশো একাশি সালে পদ্মবিভূষণে ভূষিত হন। সতীশ ধাওয়ান দু হাজার দুই সালের তেসরা জানুয়ারি মারা যান। সতীশ ধাওয়ানের স্মরণে পাঁচই সেপ্টেম্বর দু দুই সালে শ্রীহরিকোটার রেঞ্জ স্পেস সেন্টারের নাম পরিবর্তন করে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার রাখা হয়। দু হাজার আট সালের পঁচিশে সেপ্টেম্বর হবিলদার বাহাদুর সিং বোহরা একটি অভিযানের সময় শহীদ হন। দু হাজার আট সালের পঁচিশে সেপ্টেম্বর প্যারাসুট রেজিমেন্টের দশ এম ব্যাটালিয়নের দল অনুসন্ধান এবং ধ্বংস অভিযান শুরু করার সিদ্ধান্ত নেয়। হবিলদার বাহাদুর সিং বোহরাকে চোদ্দ হাজার ফুট উচ্চতায় জম্মু এবং কাশ্মীরে লওয়াঞ্জের তুষারাবৃত দুর্গম পার্বত্য অঞ্চলে অনুসন্ধান অভিযানের জন্য একটি দলের স্কোয়াড কমান্ডার করা হয়েছিল। অভিযানের সময় হবিলদার বোহরা একদল সন্ত্রাসবাদীদের লক্ষ্য করেন এবং গোপনে তাদের আটকাতে অগ্রসর হন। তার দল সন্ত্রাসীদের উপর হামলা চালায় এবং তাদের মধ্যে একজনের হত্যাও করে। তীব্র গুলির লড়াইয়ে তিনি তার বাম কাঁধে একটি গুলির আঘাত পান এবং এই অভিযানের সময় তিনি শহীদ হন। তাকে মরণোত্তর ভারতের সর্বোচ্চ শান্তিকালীন সাহসিকতা পুরস্কার অশোক চক্রে ভূষিত করা হয়। উনিশশো বিরানব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর নাসা মঙ্গল গ্রহে একটি মহাকাশযান পাঠানোর জন্য মার্স অরবিটার উৎক্ষেপণ করে, কিন্তু এক বছর পর এই মিশন থেকে সমস্ত যোগাযোগ শেষ হয়ে যায়। মহাকাশযানটি একটি বাণিজ্যিক পৃথিবী প্রদক্ষিণকারী যোগাযোগ উপগ্রহ থেকে তৈরি করা হয়েছিল। আর এই মহাকাশযানের উদ্দেশ্য ছিল মঙ্গলের পৃষ্ঠ, বায়ুমণ্ডল, জলবায়ু এবং চৌম্বক ক্ষেত্র অধ্যয়ন করা। মহাকাশযানের যন্ত্রগুলি আরও দুটি অরবিটার, মার্স গ্লোবাল সার্ভেয়ার এবং দু হাজার এক মার্স ওডিসিতে পুনরায় প্লে করা হয়েছিল। উনিশশো তিরানব্বই সালের একুশে অগস্ট মঙ্গলের কক্ষপথে প্রবেশের সময় মহাকাশ যানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। উনিশশো তিরানব্বই সালের বাইশে অগস্ট মিশনটি শেষ হয়।